এখানে প্রথমে লেখা আছে why PVC Meta. PVC Meta কেন? আজকে 6 তারিখ 6/1/2025। আজ সকালে স্যার যখন ফোন দেয় আমাকে, জগদীশ স্যার বলছে স্যার কি করছেন? বলি স্যার একটা প্ল্যান বানাচ্ছি যে আগামী দিন যদি কোথাও এসটিপি শো আমাকে দেখাতে হয় তা আমি এটা দিয়ে শুরু করব। আমি এটা একটু মানে ফোন থেকে বের করে লিখে রাখছি আর কি। এটা সকালের খবর, স্যার শুনলেন তো, স্যার শোনার সাথে সাথে আজকে আমাকে দায়িত্ব দিয়ে দিলেন এই মঞ্চের এটা আপনার সামনে তুলে ধরার জন্য। স্যারকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের মঞ্চ সূচনা করেছেন, সূচনা ছিলেন আমার লাইফ লাইন মুরলীবাবু, অত্যন্ত দক্ষ লিডার, অত্যন্ত দক্ষতার সঙ্গে পুরো বলরামপুর টিমটাকে উনি দেখাশোনা করেন। ওনার পাশে ওনার যেসব লাইফ লাইনরা থাকেন ওনাকে যথেষ্ট সাহায্য করেন। তারা ভদ্র মানুষ, তার জন্য তিনি তার টিমকে এগিয়ে নিতে পারছেন। তার একটা বিশাল স্বপ্ন আছে, তিনি যাদেরকে নিয়ে আসছেন তাদেরও স্বপ্ন আছে। এই সব স্বপ্ন একসঙ্গে সম্মিলিত হয়ে একটা ভালো জায়গায় আমরা সকলে একদিন পৌঁছাবো। তাই মুরলী বাবাকে অসংখ্য ধন্যবাদ, উনি অত্যন্ত দক্ষতার সঙ্গে আজকে সূচনা লগ্নে ছিলেন এবং আজকে যে হোস্টিং করছেন তিনি আমার life line mister KP Modi, Krishnapada Modi, দুর্দান্ত লিডার, অনেক পুরনো লিডার, অনেক অনেক পুরনো লিডার। উনি 90 সাল এরকম তারপরে সব থেকে এরকম সময় থেকে কাজ করছেন। অ্যালকেমিস্ট ওনার কাজ শুরু। যাই হোক, সেটা 90, 92, 95 সালের কথা বলছি। তিনি তখন থেকে মার্কেটিং লাইনে আছেন। পরিষ্কার মনের মানুষ, পরিষ্কার মনের মানুষ, দক্ষ মানুষ, দুর্দান্তভাবে মঞ্চ পরিচালনা করছেন। যেটা দেখাতে চাইছিলাম এই মুহূর্তে আপনাদের সামনে লেখা আছে এখানে নাম্বার 1, মানে আমি 1 নম্বর টেবিল সাজিয়েছি। Why PVC Meta? PVC Meta কেন? পিভিসি মেটাটা কি? It is digital asset. আমরা ডিজিটাল সবাই বুঝি। আজকের দিনে যারা ফোনপে, গুগল পে যারা ব্যবহার করি, 80% মানুষ ব্যবহার করেন। সকলে জানে ডিজিটাল কি। এই অ্যাসেটটা হচ্ছে digital asset, like PhonePe, Google Pay যখন সংখ্যা একটা দেখা যায় সেইগুলো থেকে সংখ্যা দেখতে পাবেন। Safe number 2, safe and secure. এই কিন্তু পুরো নিরাপত্তা আছে, এর পুরো নিরাপত্তা আছে। কিরকম একটা আলোচনা করি, ধরুন আপনি ফোনপে, গুগল পে করছেন, আপনি কোনো ব্যাংকের মাধ্যমে, আমি ইন্ডিয়ার কোনো ব্যাংক বলছি, এসবিআই এর মাধ্যমে আপনি লেনদেন করছেন, এসবিআই মাধ্যমে ওখানে আপনার অ্যাকাউন্ট আছে, তার মাধ্যমে আপনি ফোনপে করছেন। ফোনপে করতে করতে কোনোখানে আপনার আটকে গেল 3000 টাকা। আপনি যদি ব্যাংকে গিয়ে বলেন স্যার 3000 টাকা আমার আটকে গেছে দেখুন, ওনারা বলবেন আমরা জানি না। তার মানে ওইখানেও নিরাপত্তা নেই। বাট এইখানে আপনার সেই নিরাপত্তা আছে। আপনার টাকা লেনদেন হওয়ার সময় কোনোদিন কোনো রকম ভাবে প্রতারণার জায়গায় আপনি পড়বেন না। কেউ পড়ে না আজ পর্যন্ত, আপনিও পড়বেন না। অ্যান্ড সিকিউর, যেহেতু সে তার জন্য সিকিউর, নিরাপত্তা এখানে 100%। গ্রেট কমিউনিটি আছে, গ্রেট কমিউনিটি আছে বলতে গেলে আপনাকে একটু পিছিয়ে যেতে হবে, আমরা একটু পিছিয়ে যাই, যারা নতুন এসছেন তারাও একটু পিছিয়ে যাব। 2015 সালে শুরু হয়েছিল পালভান ইন্টারন্যাশনাল।
টেক্সাস শহরে আমেরিকাতে। তো তখন থেকে কাজ হচ্ছে, তখন অফলাইন ছিল, তখন 50,000 মানুষ ছিল, অফলাইনে কাজ হতো। সেই সময় মিড চালু করেছিল সিস্টেম। সেই তবে যখন আপডেট মুডে আসে 2017 সালে, তখন 192 গুণ সিস্টেম সবাইকে ফেরত দিয়েছিল। অর্থাৎ যিনি এখানে 10,000 টাকা র্যাঙ্ক নিয়ে, মানে যে কোনো র্যাঙ্ক অ্যাচিভ করার জন্য 10,000 টাকা ইনভেস্ট করেছিলেন, তিনি 19,20,000 টাকা রিফান্ড পেয়েছিলেন। যিনি 1 লক্ষ টাকা ইনভেস্ট করেছিলেন তিনি আরো বেশি পেয়েছিলেন। তারপর যখন 2017 সাল থেকে যখন 2018 সালে আবার যখন আপডেট মুডে গেল, তখন পিভিপি চালু করেছিল। তখন কি করলো, তখন লোক ছিল 1 লক্ষ এবং তখন অফলাইন ছিল, অনলাইন ছিল না। 1 লক্ষ মানুষ হয়, তো 1 লক্ষ মানুষকে যারা যারা এখানে 10,000 টাকা ইনভেস্ট করেছিল, সিস্টেম 87 গুণ ফেরত দিয়েছিল, মানে 8,70,000 টাকা তারা ইনকাম করেছে যারা 10,000 টাকা ইনভেস্ট করেছিল। তার মানে কি, ওর কিন্তু কমিউনিটি তৈরি হয়ে আসছে। তারপর 2018 সালে লঞ্চ করে ডিপি প্রোগ্রাম নিয়ে, তখন ইন্ডিয়াতে লঞ্চ করে ডিপি প্রোগ্রাম। তারপরে 21 সালে আমি এখানে এসেছিলাম, জগদীশ স্যার তার কিছু আগে এসেছিলেন, কিছুদিন আগে। তো এইভাবে 22 সালে পিভিসি মেটাতে আসে। এবারে যখন 22 সালে এলো, যখন ডিপিতে যারা যারা ব্যবসা করেছিল, ডিপিতে যে যত ডিপিতে মানে যত ইনভেস্ট করেছিলেন র্যাঙ্ক অনুযায়ী, তার 200% ডাবল আমাদেরকে দিয়ে দেয়। আমি পেয়েছি, আমি আমার র্যাঙ্ক অনুযায়ী ডাবল বুঝে পেয়েছি। এবং যখন আমি এখানে সিড ফান্ডিং স্টার্ট করেছিলাম, তখন আমার একটা ওখানে স্টার্ট হয়ে গেছিল। আমরা এভাবে কাজটা করেছিলাম। তো যাই হোক, তার জন্য আমাদের তখন কমিটি ছিল 87 লাখ 2000, মানে পিভিসি মেটা লঞ্চ করার একদিন আগেও আমাদের এখানে 87 লক্ষ মানুষ কমিউনিটি ছিল পালবান সিস্টেমে। সে 87 লক্ষের মধ্যে 2 লক্ষ মানুষ এখানে কাজ করেছেন, 85 লক্ষ মানুষ বসে বসে অন্য চিন্তা ভাবনা করেছেন। যার জন্য সিস্টেম বাধ্য হলো পিভিসি মেটা নিয়ে আসতে। 2022-এর 28শে জুলাই পিভিসি মেটা লঞ্চ করলো। পিভিসি মেটা লঞ্চ করার পরে এইবার আলোচনা করছি why PVC Meta. PVC Meta কেন? ডিজিটাল অ্যাসেট আলোচনা হলো, safe and secure, great community. আশা করি বুঝতে পেরে গেছেন গ্রেট কমিউনিটি বলতে আমি কি বোঝাতে চাইছি। সিস্টেমে 87 লক্ষ কমিউনিটি আছে, 2 লক্ষ মানুষ এখানে কাজ করছেন, এই মুহূর্তে 2.5 লক্ষ পেরিয়ে গেছে কাজ করছেন, এবং একই মানুষগুলো বসে আছেন দেখছেন, যখনই আসবে ওই লোকগুলো তো আছেই, প্লাস আরো যে কেউ আপনি আমি দায়িত্ব নিয়েছি। আমরা যেমন এখানে বুঝে পেয়েছি যে পিভিসি মেটা অনেক কিছু আছে, আমি আপনি দায়িত্ব নিয়েছি, কেউ 100 জনের, কেউ 500 জনের, কেউ 1000 জনের টিম করেছে। আমার যে আপনার গ্রেট আপলাইন, তারই 400-র কাছাকাছি টিম আছে, করেছেন উনি। তাহলে এভাবে কমিউনিটি তৈরিও হচ্ছে। টেকনোলজি BEP20, technology মানে যে টেকনিক্যাল সিস্টেমটা চলে BEP20-তে আমরা কাজ করি। BEP20 Binance smart chain বিএনপিতে আমরা কাজ করি, আমরা সকলেই জানি।
কোয়ান্টিটি 1.5 বিলিয়ন। অর্থাৎ যখনই কোনো কারেন্সির যদি লিমিটেড কোয়ান্টিটি না থাকে তাহলে সে কারেন্সি রেট বাড়বে কি বাড়বে না কেউ বলতে পারে না, কিন্তু যার কোয়ান্টিটি লিমিটেড 1.5 বিলিয়ন, এই মুহূর্তে প্রায় 100-র উপর কান্ট্রিতে কাজ করছে, তাহলে 1.5 বিলিয়ন সেখানে কি কিছুই না। বুঝুন ব্যাপারটা। ফার্স্ট ট্রান্সপারেন্সি মানে খুব দ্রুততার সঙ্গে আপনার লেনদেন হয় এখানে। এখানে লেনদেনটা খুব দ্রুততার সাথে হয়, আমরাও দেখেছি হয়। রিস্ক ফ্রি, কোনো এখানে আপনার রিস্ক নেই। রিস্ক নেই কেন বলতে কি, রিস্ক বলতে কি বোঝায়? ধরুন আপনি কাউকে এখান থেকে পিপিসি মেটা সেন্ড করছেন, যতগুলো সেন্ড করেছেন আজ পর্যন্ত আমি যে কাজ করেছি, যে আমি সেন্ড করেছি 1000 আর পৌঁছালো 900, কি সেন্ড করেছি পৌঁছালোই না, এরকম না। রিডিম করেছি, রিডিম করে ওখান থেকে আমি হয়তো পিপিসি মেটা টোকেন আমি কনভার্ট করেছি, হ্যাঁ আমার এসেছে, হয়তো দুদিন সময় লেগেছে, 3 দিন সময় লেগেছে, কিন্তু এসেছে। তাহলে এই জন্য বলছি রিস্ক ফ্রি। আপনি একবার কাজটা করলে আপনার কোনো রিস্ক নেই, ওটা পুরো রিস্কটাই সিস্টেমটা এমনভাবে ডিজাইন করা আছে, আপনার কথাটা এই জন্য আপনি মানতে বাধ্য, that is risk free, আপনার কোনো রিস্ক নেই, কাজটা হবেই। ডিসেন্ট্রালাইজ নেচার মানে বিকেন্দ্রীভূত নেচার, নেচারের বৈশিষ্ট্য হলো বিকেন্দ্রীভূত। আলোচনা করবো বিকেন্দ্রীভূতটা কি এর পরের কলমে। এর পরের কলম how to get PVC Meta. আমরা পিভিসি মেটা পাবো কিভাবে? পিভিসি মেটা পেতে গেলে আমাদের সামনে কি কি জিনিস ভেসে আসছে, মানে কোন কোন জিনিসগুলোকে আমাদেরকে রিকভারি করতে হবে যাতে আমরা পিভিসি মেটা এন্ট্রি মারতে পারি বা এই সিস্টেমে আসতে পারি। প্রথম নম্বর হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। আপনাকে একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাপ ওপেন করতে হবে, যে ওয়ালেটে আপনি আপনার সম্পদ রাখবেন এবং যখনই আপনি আপনার সম্পদ রাখবেন তখন আপনার তার আগেই ওয়ালেট খোলার সাথে সাথে আপনাকে 12টা পাসওয়ার্ড দেওয়া হবে। ওই 12টা পাসওয়ার্ড তার জীবন কাঠি, ওটা আপনার কাছে থাকলেই হলো। ফোনটা আপনার হারিয়ে যেতে পারে, আপনার সম্পদ আপনি কে ফোনটা হারিয়ে গেল, আমার সম্পদটা চলে গেলো, আমার সম্পদ ছেড়ে চলে গেল, কি ফোনটা জলে পড়ে গেল, নষ্ট হয়ে গেল, কি চুরি হয়ে গেল, কি ভেঙে গেল, কিছু একটা হলো প্রবলেম, আপনি ভাবছেন আপনার আমার কিন্তু সম্পদ সব গেল, কিন্তু যায়নি। কেন যায়নি? কারণ ওই যে 12টা পাসওয়ার্ড আপনি পেয়েছেন, যখনই আপনি একটা নতুন ফোন কিনে সিম ভরে এটা যখন ট্রাস্ট ওয়ালেট আবার যখন ওখান থেকে আপনি ওপেন করবেন, ওপেন করে যখন যাবেন তখন দেখবেন আপনার এই 12টা পাসওয়ার্ড খুব কাজে লাগছে। আপনি তখন সেগুলো পুট করে আপনার সমস্ত সম্পত্তি আবার ফোনে নিয়ে আসতে পারবেন। তার জন্য 12টা পাসওয়ার্ড এতটা সিকিউরিটেড আপনি রাখতে হবে। তাহলে ট্রাস্ট ওয়ালেট আপনি খুললেন, খোলার পরেই কিন্তু আসছে সিড ফান্ডিং। আপনাকে সিড ফান্ডিং করতে হবে।
একটু ছোট্ট করে আলোচনা আছে, ট্রাস্ট ওয়ালেট কি? এটি বিশ্বাসের মানি ব্যাগ ডিসেন্ট্রালাইজ সিস্টেম। এইবার আলোচনা করব ডিসেন্ট্রালাইজ সিস্টেম। ডিসেন্ট্রালাইজ সিস্টেম মানে আপনার যেটা ওয়ালেট আপনি যেটা খুলেছেন, যে ওয়ালেটটা আপনি একটা নিজস্ব পিন দিয়ে বানিয়েছেন, পিনটা আপনি ছাড়া কেউ জানেন না, সেই পিন দিয়ে বানিয়েছেন, নিয়ে তারপরে আপনি একটা ওয়ালেট খুলেছেন। ওখানে ওয়ালেটটা যখন খুলছেন তখন 12টা পাসওয়ার্ড পাচ্ছেন, ওকে, এটাও পেয়ে যাচ্ছেন। তার মানে কি? তার মানে ওইখানে যা সম্পদ আছে ওই ওয়ালেটে, সেই ওয়ালেটের মালিক আপনি। পৃথিবীর কোনো মানুষ ওটার মালিকানা নেই, আপনি মালিক হন। অর্থাৎ আপনার ওয়ালেটের আপনি মালিক, আমার ওয়ালেটের আমি মালিক, ওনার ওয়ালেটের উনি মালিক, এইভাবে বোঝা যাচ্ছে মালিকটা মানে একজন যে বিশিষ্ট মালিক আছেন উনি কন্ট্রোল করছেন, নো, কন্ট্রোল করছেন না। সিস্টেমটা ডিজাইন করা আছে, আপনি সেটা কন্ট্রোলিং হয়ে যাচ্ছে। আমরা এরকম একটা এআই টেকনোলজির মধ্যে বসবাস করছি পিভিসি মেটা কাজ করতে, মাথায় ভালো করে রাখবেন। এখানে আপনি সাধারণ মানুষ না, অসাধারণ মানুষের পরিণত হচ্ছেন, বিশ্বের মধ্যে সেরকম একটা মানুষের পরিণত হবেন যদি টেকনিকগুলো ভালো করে অ্যাপ্লাই করেন, জানার চেষ্টা করেন। এরপর আর কি আছে, এখানে আপনি আপনার পছন্দের কারেন্সি, আপনার কাছে পিভিসি মেটা রাখতে হবে তা না, আপনি ট্রাস্ট ওয়ালেট ইচ্ছে করলে যে কোনো কারেন্সি রাখতে পারেন, তবে সেটা কতটা সুরক্ষা সেটা কিন্তু আপনার, কারণ পিভিসি মেটা দিয়ে যখন আমরা কাজ করব, সে ওয়ালেটে যদি আমরা আরো অন্য কোনো কারেন্সি রাখি, তাহলে আমাদের পিভিসি মেটার হয়তো আগামী দিন কোনো সমস্যা আসতে পারে, যে সমস্যার সম্মুখীন আপনাকে হতেও পারে। আপনি তার জন্য আরেকটা অন্য ওয়ালেট খুলে সেখানে আরো কারেন্সি রাখতে পারেন, আপনি আরো ট্রাস্ট ওয়ালেট খুলতে পারেন। তো এখানে আপনি আপনার পছন্দের কারেন্সি রাখতে পারবেন এবং আপনার ইচ্ছে মতো লেনদেনও করতে পারবেন। আপনি আপনার ইচ্ছে মতো ট্রাস্ট ওয়ালেট থেকে লেনদেন করতে পারবেন, কাউকে বিএনবি দিতে পারবেন, থাকলে দিতে পারবেন। আপনার যদি এখানে টোকেন থাকে তাকে সে দিয়ে আপনাকে আপনার ফান্ডিং করিয়ে দিতে পারবেন। হ্যাঁ, আপনি কাউকে আপনার গিফট করবো, গিফট করতে পারবেন, অ্যাজ your wish, আপনি যা কিছু করতে পারবেন। ওয়ালেটটা আপনার, আপনি মালিক, এই জন্য এটাকে বলা হচ্ছে ডিসেন্ট্রালাইজ নেচার। চলে আসছি পরের টোকেন ফার্মিং। টোকেন ফার্মিং আগে সিড ফান্ডিংটা কি একটু আলোচনা করবো। সিড ফান্ডিং হতে গেলে আপনাকে কি কি করতে হবে, কি দরকার। To become a seed partner, আপনাকে সিড পার্টনার হতে গেলে you have to get PBC Meta token from, to become a seed partner you have to get PBC Meta token from here, which will automatically be at stake. যখনই আপনি এখানে টোকেন দিয়ে সিড ফান্ডিং করবেন, তো অটোমেটিক আপনি এখানে স্ট্যাক হয়ে যাবেন, আপনি এখানে যুক্ত হয়ে যাবেন। Each PBC Meta token rewarded in the form of 200% PBC Meta token. অর্থাৎ আপনি যখন এখানে আমাদের শুরুটা হয় 1000 টোকেন দিয়ে, আপনি যখনই 1000 টোকেন দিয়ে এখানে স্টার্ট করবেন তার 200% আপনি পাবেন। আপনি 2000 দিয়ে গেলে 4000 পাবেন, 5000 দিয়ে গেলে 10,000 পাবেন। বুঝাতে পারলাম? এটা হচ্ছে সিড ফান্ডিং এর খুবই। এবারে এখানে আপনি দু ধরনের ইনকাম এই সিস্টেমে আপনি দুই ধরনের ইনকাম জেনারেট করতে পারবেন। দু ধরনের ইনকাম কি কি? একটা, আপনি পিভিসি মোটেন টোকেন কিনে কাজ করছেন, পিভিসি মোটেন টোকেন আপনি ইনকাম করতে পারবেন ডিউ টু সিড ফান্ডিং বা সিড ফান্ডিং এর মাধ্যমে। আর আপনি ইউএসডিটি ইনকাম করতে পারবেন টোকেন ফার্মিং এর মাধ্যমে। যখন টোকেন ফার্মিং আলোচনা করব তখন আশা করি ওটা বোঝাতে পারার চেষ্টা করব। এখন আসছি সিড ফান্ডিং। সিড ফান্ডিং থেকে আপনি কি ইনকাম করতে পারেন? আপনি একা এসেছেন, 1000 টোকেন দিয়ে আপনি এখানে স্টার্ট করেছেন। 1000 টোকেনের দাম নিয়ার অ্যাবাউট এখন ধরুন খরচ করতে 2000 টাকা ইন্ডিয়ান কারেন্সিতে আপনি খরচ করে এসে গেছেন। এসার পরে আপনি সিড ফান্ডিং করেছেন, আপনার কিছুক্ষণ পরে 10 মিনিট পর দেখুন অ্যাপ্রুভ দেখাবে, আপনার 1000 টোকেন ওখানে অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার তার এগেন্স্ট লেখা, নোটে লেখা আছে দেখবেন 200% রিওয়ার্ড your, মানে 200% আপনি পাবেন 1000 দিনের মধ্যে বা 1000 দিন পর্যন্ত। ওকে, এবং সেখান থেকে প্রতিদিন আপনাকে দুটো করে রিলিজ দেবে। এটা জানা গেল যে প্রত্যেকটা যখনই আপনি 1000 টোকেন সিড ফান্ডিং করলেন তখন প্রতিদিন আপনি দুটো করে টোকেন পাচ্ছেন এবং আপনাকে কেউ না কেউ এখানে নিয়ে এসছেন, রেফার দিয়ে নিয়ে এসছেন, কারণ রেফার আপনি এসেছেন। এই মাথাটা খেয়াল রাখুন এই কথাটা। এরপর তাহলে বুঝতে পারবেন সিড ফান্ডিং থেকে, সিড ফান্ডিং এর থেকে ইনকাম। এবারে সিড ফান্ডিং এর থেকে ইনকামটা কিভাবে হয়? যেহেতু পিভিসি মেটা দিয়ে সিড ফান্ডিং করছেন, এই এখানে আপনার পিভিসি মেটাই ইনকাম হবে। এখানে পিভিসি মেটা টোকেন দিয়ে সিড ফান্ডিং করতে হচ্ছে, তাহলে আপনার ইনকামটা হবে ওই পিভিসি মেটা টোকেন। কিভাবে হবে? এখানে আমি 10 জনকে দেখিয়েছি, সিস্টেম 20 জনকে আনতে বলেছে। সিস্টেম ম্যাক্সিমাম আমাদেরকে 20 জনকে নিয়ে কাজ করতে বলেছে, এটা সিস্টেম। এবং তারা 20 20 20 করে আনে, প্রচুর করতে পারে, সেই হিসাবে যাচ্ছি না। আমি এখানে 10 জনের কথা দেখিয়েছি, 10 জন, আপনি 10 জন আনতেই পারেন। 10 জন আনা খুবই সোজা, এখনকার দিনে 10 জন মানুষকে এখানে জোড়া খুবই সোজা, যদি আপনি তন মন ধন লাগাতে পারেন তাহলে, আদার is not. আপনার যদি ইচ্ছে না থাকে, আপনি যদি না ওর কাছে যাবো না, ইগো কাজ করে বা উনি বড় লিডার বা আমার সময় না, আরো কিছু যদি দেখান, তাহলে আপনি যা যেমন ভাবে নিজেকে তৈরি করবেন আপনার রেজাল্ট ঠিক তেমনি আসবে। একদম আপনি যেমন ভাবে নিজেকে বানাবেন, আপনি যেমন নিজেকে চিন্তা ভাবনা আনবেন, আপনার চিন্তাধারা, আপনার কাজ কর্মক্ষমতা ঠিক সেরকমই হবে। আপনি যদি মনে করে থাকেন আর কাজ করা কোনো ব্যাপার না, আমি 7 দিনই বের হবো, হয়তো উনি প্রতিদিনই বার হন এবং পিভিসি মেটা নিয়েই থাকেন। যাই হোক, এখানে 10 জনকে দেখানো হয়েছে। এখানে দেখুন 1000 টোকেন আপনি পেয়েছেন প্লাস 1000, মানে 1000 গিফট পেয়েছেন সিড ফান্ডিং এর সাথে সাথেই আপনার 2000 টোকেন হয়ে গেছে। তাহলে এখানে আপনার মতো সবাই 1000 টোকেন দিয়ে সিড ফান্ডিং করেছেন। যেমন আপনি 1000 টোকেন দিয়ে সিড ফান্ডিং করেছেন, এই আপনি যে 10 জনকে নিয়ে এসেছেন, তারাও কিন্তু 1000 1000 করেই করেছেন এবং তারাও 2000 টোকেনই এনজয় করবেন 1000 দিনের মধ্যে। ওকে, এবং তারাও কিন্তু প্রতিদিন দুটো করে পাবে, তাদের কিন্তু লেখা আছে, লিখে দিচ্ছি। সিড ফান্ডিং করেছেন 0.20% হিসাবে প্রত্যেকে প্রতিদিন দুটো করে টোকেন রিলিজ হবে যাদেরকে আপনি নিয়ে এসছেন। যেহেতু এরা সবাই আপনার প্রথম লাইন, মানে আপনি যে লাইন সাজাচ্ছেন সেই লাইনের এরা হচ্ছে আপনার প্রথম লাইন, প্রথম বগি, যেভাবে নেবেন। ওকে, অনেকগুলো বগি আমরা তবে আমার ট্রেনটা চালাই। তো এই হচ্ছে প্রথম লাইন, প্রথম লাইনে 10 জনকে নিয়ে এসছেন। ওকে, তাহলে এরা সবাই আপনার প্রথম লাইন, তাই প্রত্যেকের বেসিক ইনকাম থেকে মাথায় রাখবেন, বেসিক ইনকাম, এখানে বেসিক ইনকাম খুব প্রোভাইড, বেসিক ইনকাম থেকে আপনার প্রাপ্য 20%, প্রথম লেভেলে থেকে 20% আপনি পাবেন। সবাই দুটো করে, অর্থাৎ 10 জনের 20টি টোকেনের 20% আপনার, অর্থাৎ 4টি টোকেন আপনার, মানে আপনার কত হলো 4, আর যে দুটো 6টা হয়ে গেল। এইভাবে দ্বিতীয় লাইনের কাছ থেকে আপনি পাবেন 19%, যেটা আপনার 20% এখানে, বুঝতে পারলাম। আর 20 টাকা করে সবারই বেসিক হবে, 20 টাকা করে বা 0.20 USDT সবারই, 0.20 USDT প্রত্যেক দিন সবারই একই আসবে, ওটা বেসিক। এবার ওই যে টিম করে বানাতে পারো সেটা পরের গল্প, কিন্তু বেসিক নলেজ পাবেন। তাহলে তার তো 19%, তৃতীয় লাইনের কাছ থেকে 18%, চতুর্থ লাইনের কাছ থেকে 17%, এইভাবে পঞ্চমে 16, ষষ্ঠতে 15, সপ্তমে 14, অষ্টমে 13, নবমে 12, দশমে 11, একাদশে 10, এইভাবে 20 লাইন পর্যন্ত টোকেন বেশি দিন সময় লাগবে না। যখনই এলো তখন আপনি সিড ফান্ডিং করলেন, ওটাকে আবার রিফান্ডিং করলেন, আপনার আসতেই থাকলো রিফান্ডিং করছেন, আসতেই থাকলো রিফান্ডিং করলেন। হিসাব করে দেখবেন যে আপনি কতবার রিফান্ড করে, আপনার খেয়াল রাখতে হবে আপনি কতবার রিফান্ড করেছেন, ডেট বাই ডেট লিখে অমুক দিনে করলাম, অমুক দিনে লিখতে কত অসুবিধা আছে। তারপর হিসাব মিলাম না, হিসাব মিলাম, দেখবেন হিসাব মিলছে না মিলছে, কত টাকা আপনি পাচ্ছেন, কত টোকেন মালিক হচ্ছেন আপনি, আপনি কতটা টোকেনের মালিক হয়ে যাচ্ছেন এর মাধ্যমে। এখানে যখনই আপনি সিড ফান্ডিং করছেন, যতদিন করছেন তার ডাবল হয়ে যাচ্ছে। আপনি 1000 দিয়ে করছেন 2000 হয়ে যাচ্ছে। আপনি ইনকাম করেছেন 1000, ইনকামটা আপনি করেছেন, বুঝুন ব্যাপারটা। এটা এই পিপিসি মেটা আমরা কেন কাজ করছি, এই সিস্টেমটাকে আমরা কেন এগিয়ে রাখছি? আপনি কাজ করছেন কি হবে, আপনি কাজ করছেন 1000, আপনি 1000 টোকেন দিয়ে করেছেন, তো আপনি 1000 ইনভেস্ট করেছেন এই হিসাব মতো, সেটা আপনি 2000 সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন। ওকে, এবার আপনি সেখান থেকে যা ইনকাম করছেন, আপনি 100% ইনকাম করছেন, কথাটা বুঝুন আমার কথাটা, আপনি 100% ইনকাম করে সেটা আবার সিড ফান্ডিং করে সেটাকে 200% করছেন। এক কথায় আপনার ইনকাম 200%। যারা যারা এখানে ইনকাম করছেন একটু তলিয়ে দেখবেন, তাহলে আপনি 200% এখন ইনকাম করছেন।
তাই না? আমরা তো দেখতে পাচ্ছি সিস্টেমটা। আপনি ওই যে বলছে মঞ্চে আসুন, যে আলোচনাগুলো হয় আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক জায়গায় কাজ করছেন। আপনার কাছে কি করে বেশি পয়সা যায় সেটা সব সময় ভাবেন ডক্টর ড্যানিয়েল জনসন। তার প্রমাণ আমি আপনাদের অনেক দেখাবো, এখানে দেখালাম। সিড ফান্ডিংটা আলোচনা চলে গেলাম, চলে যাবো এবার টোকেন ফার্মিং আলোচনায়।